দলীয় কার্যকর্তাদের ওপর হামলার প্রতিবাদে নৈহাটির বিজেপির ধিক্কার মিছিল। নৈহাটির অরবিন্দ রোড থেকে পাকিস্তান মুর্দাবাদ লেখার জন্য বৃহস্পতিবার রাতে বিজেপির কার্যকর্তাদের উপরে হামলা চালানোর অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে। হামলায় আতঙ্ক এক কার্যকর্তা কল্যাণী এইমস হাসপাতালে চিকিৎসাধীন। আক্রমণের প্রতিবাদ জানিয়ে শনিবার সন্ধ্যাতে নৈহাটি পেট্রোল পাম্পের সামনে থেকে একটি ধিক্কার মিছিলের আয়োজন করে বিজেপি। আর সেই মিছিল ঘোষপাড়া রোড ধরে এসে অরিন্দম রোডে বড়মা মন্দিরের সামনে এসে শেষ হয়। উক্ত মিছিলে যোগ দেন ব্যারাকপুরের জেলার সভাপতি মনোজ ব্যানার্জি। অভিযোগ, পাকিস্তান মুর্দাবাদ লেখায় দলীয় কার্যকর্তাদের উপর আক্রমণ করেছে তৃণমূলেরা। তাদের দাবি, দলীয় কর্মীরা তো তৃণমূলের বিরুদ্ধে কোনো স্লোগান দেয়নি, দলীয় কর্মীরা পাকিস্তানের বিরোধিতা করেছে, তাহলে নৈহাটি কি পাকিস্তানের মধ্যেই? এমনই প্রশ্ন তুললেন বিজেপির জেলা সভাপতি। উক্ত মিছিলে হাজির ছিলেন মহিলা মোর্চার রাজ্যের সভানেত্রী ফাল্গুনী পাত্র, প্রাক্তন জেলা সভাপতি অশোক দাস, জেলা যুব মোর্চার সাধারণ সম্পাদক জিনিয়া চক্রবর্তী, জেলা সাধারণ সম্পাদক রূপক মিত্র প্রমুখ।
পুলওয়ামার যে ঘটনা, পেহেলগাঁও যে ঘটনা, সে পেহেলগাঁওতে যেভাবে হিন্দুদের হত্যা করা হয়েছে এবং তার ঘটনার সাথে সাথে সরাসরি বলতে যুক্ত পাকিস্তান, সেই পাকিস্তানের বিরোধিতা করছিলেন আমাদের ভারতীয় জনতা পার্টির নৈহাটি মণ্ডল টুয়ের কার্যকর্তারা।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এবং এই বিরোধিতা করার সময় এখানকার তৃণমূল কংগ্রেসের নেতা এবং তার পুত্র এবং তাদের সাঙ্গপাঙ্গরা যেভাবে আমাদের ভারতীয় কর্ম ভারতীয় জনতা পার্টির যে সমস্ত কার্যকর্তা তাদের ওপর আক্রমণ করেছে, তাদেরকে মারধর করেছে। এখনও একটা ছেলে আমাদের এইমসে ভর্তি আছে। তো এই ঘটনার প্রতিবাদ জানিয়ে এরা কি পাকিস্তান প্রেমী না ভারতপ্রেমী সেটা আজকে সন্দেহ চাই বার্তা সন্দেহ জাগছে। কারণ তারা পাকিস্তানের বিরোধিতা করছিল, তারা কোনো রাজনৈতিক দলের বিরোধিতা করছিল না, কোনো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা তারা করছিল না, তারা পাকিস্তানের বিরোধিতা করছিল। আর পাকিস্তানের বিরোধিতা নৈহাটির বুকে করা যাবে না, এটা কোথায় লেখা আছে? এ পাকিস্তান নৈহাটি কি পাকিস্তানের মধ্যে থাকে নাকি? তো সুতরাং এই যে আমাদের কার্যকর্তার উপর আক্রমণ হয়েছে এবং তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এখানে প্রতিবাদ মিছিল করছি।
আপনি বললেন তৃণমূল নেতা এবং তার পুত্র, কার নাম বলছেন? সে সে কে তৃণমূল নেতা?
শোনো শোনো,
অভিজিৎ ওর বা।
অশোক চ্যাটার্জি এবং তার পুত্র অভিজিৎ চ্যাটার্জি এবং তার সাথে তার যে সাঙ্গপাঙ্গরা, তারা এখানটায় তাদের উপর আক্রমণ করেছে। আপনারা ভিডিও দেখেছেন, এরকম ভিডিও আমাদের বিভিন্ন জায়গায় ছড়িয়েছে, সে ভিডিও তারা তুলেছিল, সে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। ওখানে তারা পাকিস্তানের বিরোধিতা বিরোধিতা করছিল, পাকিস্তান মুর্দাবাদ বলছিল এবং তার জন্য তাদের উপর আক্রমণ করা হয়েছে। এর প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এখানটায় প্রতিবাদ মিছিল করছি, আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা।
পরবর্তী পদক্ষেপ কি হবে আপনাদের?
দেখুন, আমরা এটা তো আইন বিষয় জানাবো, কারণ অ্যাকচুয়ালি পাকিস্তানের এখন সমর্থন করা মানে হচ্ছে দেশের বিরোধিতা করা, আপনারা জানেন সরকার বলেছে। তো সুতরাংভাবে তারা পাকিস্তানের সমর্থন করছেন, কারণ এখানে পাড়া কোনো, আমি আমারও বলছি যে কোনো রাজনৈতিক দলে তারা বিরোধিতা করছিল না, তারা মমতা বন্দ্যোপাধ্যায়েরও বিরোধিতা করছিল না, তারা শুধুমাত্র পাকিস্তান মুর্দাবাদ এই কথাটাই বলছিল এবং এইটা বলার জন্যই তাদের ওপর আক্রমণ করা হয়েছে।
কোথাও কি মনে হচ্ছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ?
শুধু মুর্শিদাবাদের ছায়া নৈহাটি নয়, সর্বত্রই প্রায় পড়েছে। আপনারা দেখেছেন গতকালকেও কিভাবে শিয়ালদা স্টেশনে আপনারা দেখেছেন, তার আগে পর্যন্ত কলকাতা দেখেছেন। এখানকার মন্ত্রী বলছেন যে মিনি পাকিস্তান দেখে যান। এখানকার মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি বিএসএফ সম্বন্ধে প্রশ্ন তুলছেন, সেনাবাহিনী সম্বন্ধে প্রশ্ন তুলছেন। এ কি অবস্থা, কি পশ্চিমবঙ্গে কোন জায়গায় আমরা বাস করছি? এটা কি পাকিস্তানের মধ্যে পড়ছে নাকি?
দেখুন, তাদের হয়তো তিরিশ শতাংশের vote ব্যাংকে তারা আত্মসংজ্ঞা করছে, কিন্তু আমরা রাষ্ট্রের জন্য কাজ করছি, আমরা সমাজের জন্য কাজ করছি, ভারতবর্ষের মানুষের জন্য, ভারতের নাগরিকের জন্য আমরা কাজ করছি। সুতরাং ভারতের নাগরিক আমরা এখানে vote ব্যাংকের কোনো রাজনীতি নয়। এই রাজনীতি তারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল করে থাকে, তাই তারা আজকে বাধ্য হয়ে কোথাও না কোথাও পাকিস্তানে তাদের মন্ত্রী থেকে, তাদের নেতা থেকে আজকে পাকিস্তানে তারা সমর্থন করছে। অলিখিতভাবে, অপ্রত্যক্ষভাবে হলেও তারা কোথাও কোথাও পাকিস্তানে তারা সমর্থন করছে, এটা আমরা প্রত্যক্ষভাবে দেখতে পাচ্ছি।
অভিযোগ না, এটা বাস্তব। আমাদের কার্যকর্তারা যখন রাস্তার মধ্যে বৃহস্পতিবার রাত্রি সাড়ে নটার পর লোকের যেন কোনো অসুবিধা না হয়, রাস্তার মধ্যে লেখা হচ্ছিল পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। তো কিছু দেশে থাকা কিছু দেশদ্রোহী আছে না, আমাদের নৈহাটি পৌরসভার যিনি পৌরপ্রধান, তার কুলাঙ্গার যিনি সুপুত্র আছেন, তার নেতৃত্বে পঞ্চাশ ষাট জনের একটা হারমা টিম আমাদের কার্যকর্তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে, যেখানে মহিলা কার্যকর্তারা বসে বসে লিখছে। আমাদের অত্যন্ত অ্যাক্টিভ মহিলা কার্যকর্তা জিনিয়া চক্রবর্তী, মৌসুমী বাউল, অনিন্দিতা, এরা যখন ওখানে প্রেজেন্ট, এদের ওপর ঝাঁপিয়ে পড়ে মদ্যপ অবস্থায় এই কুলাঙ্গার চেয়ারম্যানের কুলাঙ্গার সুপুত্র পঞ্চাশ ষাট জনকে নিয়ে দশ জনের ওপর ঝাঁপাতে হলো। তাতেও শান্তি হলো না, পুলিশকে ডেকে পুলিশকে সাথে নিয়ে নির্মম অত্যাচার চালালো। আমাদের একনিষ্ঠ কর্মী কৌশিক ঘোষাল, কার্তিক ঘোষাল, তাকে এইমসে ভর্তি করতে হয়েছে। আজকে তার সিটি স্ক্যান হয়েছে, অবস্থা ভালো না, অন্তত চার থেকে পাঁচবার সে বমি করেছে। ডাক্তার বলছে আইসিসিউতে রাখতে হবে। নিশ্চিতভাবে এইমসে আমরা জানি সুব্যবস্থার মধ্যে দিয়ে আমাদের কার্যকর্তা খুব দ্রুত আরোগ্য লাভ করবে, কিন্তু আপনাদের মাধ্যম দিয়ে পরিষ্কার এদেরকে বলতে চাই, এই দেশদ্রোহীদের নৈহাটিতে থাকার কোনো অধিকার নেই। নৈহাটি সাধারণ মানুষ এর বিচার করবে।
নৈহাটির বিধায়ক একটা পোস্ট করেছে, সেই পোস্টে উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী পাকিস্তানে ঢুকে মারবেন বলেছেন, অথচ জনগণকে বলছেন তারা বাড়ির ভেতরে হচ্ছে নিয়ন্ত্রণ।
আমি ওনাকে অনুরোধ করব, আমাদের যে সকল মহিলা ফৌজরা পাকিস্তানের ভেতরে গিয়ে অ্যাটাক করে এসছে, আগামীবার যখন এই ধরনের অ্যাটাক হবে তখন যেন ওনাকে ওই রাফেলের সামনে বেঁধে নিয়ে যাওয়া হয়, তাহলে উনি পরিষ্কার চোখে দেখতে পারবে ভেতরে ঢুকে মারা হয়েছে না বাইরে ঢুকে মারা হয়েছে। হিম্মত থাকলে পোস্টটা রেখে দিত, যদি হিম্মত থাকতো না এই বিধায়কের, পোস্টটা রেখে দিত।
ওনার কত বড় হিম্মত সেদিনকে আমরা বুঝে গেছি যেদিনকে পোস্টটা ডিলিট করেছে। কারণ উনি জানেন পোস্টটা যদি রাখে তাহলে ওনার পোস্টটা রাখুক বা না রাখুক, যেখানে যেখানে পোস্টটা কমপ্লেন করার হয়ে গেছে কমপ্লেন,
ভয় পেয়েছে,
যেখানে যেখানে কমপ্লেন করার এই পোস্টের এগেনস্টে সমস্ত কমপ্লেন হয়ে গেছে।
ভয় পেয়েছে।
অবশ্যই ভয় পেয়েছে। আরে দেশদ্রোহী ভয় পাবে না? এরা তো এরা চিরকাল এদের, আপনি কি দেখেন উগ্রবাদীরা কি সোজাসুজি এসে নিরীহ পর্যটকদের মারলো কেন? সোজাসুজি এসে মারলো? হিম্মত নেই সোজা এসে মারার। এরা সবসময় পেছন দরজা দিয়ে আসে। আজকে ওই পোস্টটা করেছে, তার পরের দিন এই কুলাঙ্গার চেয়ারম্যানের কুলাঙ্গার সুপুত্র সাহস পেয়েছে আমাদের কার্যকর্তাদের ওপর ঝাঁপিয়ে পড়ার। পুলিশ সরিয়ে নিন, কোন মাঠে কোন ময়দানে দাঁড়াবেন দাঁড়ান, আমরাও রেডি আছি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।